আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পূর্ণিমা শাড়ি আরেকটা ধামাকা দেওয়ার জন্য চলে আসলাম এই ভিডিওতে আপনাদেরকে, যেটা দামি দামি সিল্ক খাদে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে। যে শাড়িগুলো বর্তমানে সবচাইতে ভাইরাল শাড়ি, ট্রেন্ডিং শাড়ি, যেগুলা 5000 ৫৫০০ টাকার শাড়িগুলা, কিন্তু আজকের ভিডিওতে আমরা এই শাড়িগুলোর প্রাইস দেবো আপনাদেরকে জলের দামে মাত্র 1500 টাকায়, মাত্র 1500, মাত্র 1500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, ওয়াও, পেঁয়াজি টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেল এবং দুই পাশের পার কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওফ, এটার ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং কপার জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা আছে আঁচলে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে এবং এগুলা কিন্তু শুধুমাত্র ফ্লাওয়ার প্রিন্ট না, এগুলো হচ্ছে কপার জরির কাজ করে।
প্রত্যেকটা ফ্লাওয়ার প্রিন্ট
এটা আঁচলের প্যানেল, কপার জরিতে কাজ করা, টার্সেল করা আছে। মাত্র
মাত্র 1500 টাকা দিচ্ছি আজকের এই ভিডিওর কালেকশনগুলো।
1500 টাকায় দিচ্ছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা বা লাইভের ক্যাপশনে থাকা, রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যেটা ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওফ, এটার কালারটা দেখেন, মেহেদি টাইপ একটা কালার। এটা অল ওভার ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং কপার জরি দিয়ে কাজ করা। এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। আমাদের প্রত্যেকটা শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে, প্লাস আমাদের অনলাইনে আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস তো দিচ্ছে মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছে মাত্র 1500 টাকায়।
1500 টাকা,
প্রচুর কালেকশন, প্রচুর, দেখা শেষ করতে পারবেন এত পরিমাণে কালেকশন। এটা লাইট পার্পল, এটার প্রাইসও মাত্র।
1500 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।